দেখতে দেখতে আমার বোনের বিয়ের দিন প্রায় চলেই এলো। আজকে ছিল মেহেন্দি অনুষ্ঠান, আর সেই জন্যই আমি পরেছিলাম একটা লিনেন বেনারসি, আর তার সাথে হালকা কিছু গোল্ড জুয়েলারি পরে নিয়েছিলাম, কারণ এখন ভীষণ গরম, বেশি ভারী শাড়ি তো পরা একদমই সম্ভব নয়। সেই জন্যই এই লিনেন বেনারসিটা আমি চুজ করেছিলাম, কারণ লিনেন মেটেরিয়ালটা ভীষণ সফট হয় আর গরমে পরলে আরাম লাগে। আর এটার ব্লাউজটাও ছিল স্লিভলেস, তো ঘেমে যাওয়ার কোনো ব্যাপার ছিল না। আর তার সাথে পরে নিয়েছিলাম এই চোকারটা গোল্ড আর পার্লের। আর আমার তো পুরোই রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ভাইয়ের বউ, ও একটা হালকার ওপর শাড়ি পরেছিল, হালকা কিছু গোল্ড জুয়েলারি পরে রেডি হয়ে নিয়েছিল। আমি পরেছিলাম হাতে শাঁখা বাঁধা আর মামুনির কঙ্কনটা পরেছিলাম, আর এক হাতে শাঁখা বাঁধা লোহা বাঁধা, কানে পরে নিয়েছিলাম পাশা আর একটা মুক্তো আর গোল্ডের চোকার। আর এদিকে মাও রেডি, মণিমাও রেডি, সবাই আমরা চলে এসেছিলাম সাতটার মধ্যে। এই যে আমাদের মিষ্টি ব্রাইড, আমার মামার মেয়ে টিনা। আমরা এখানে হচ্ছে সবাই মামা মামি, আমার সমস্ত মামা মামিরাও এসেছিলো, তাদের ছেলে মেয়ে সবাই মিলে একটা বেশ সুন্দর আসর বসেছিল। এমনিতে বাঙালি অনুষ্ঠানে মেহেন্দি বলে তো হয় না বা সঙ্গীত হয় না, কিন্তু সবাই মিলে আনন্দ করার জন্যই এই অ্যাডিশনগুলো করা হয়েছিল, বিশেষ করে আমার মামার মেয়ের ইচ্ছায়। আর এই যে দু হাত ভর্তি মেহেন্দি পরা হয়ে গেছে, অমৃত হচ্ছে ওর উডবির নাম, তার নামও কিন্তু সুন্দর করে লেখা হয়ে গেছে। আর এই অনুষ্ঠানগুলোর মেন মোটিভই ছিল সবাই একসাথে হওয়া আর গল্প গুজব, আনন্দ, নাচ গান, হুল্লোড় করা। সেই জন্যই কারোর কোনো ভালো জিনিসটা অ্যাডাপ্ট করার তো কোনো ক্ষতি নেই, সেই জন্যই মেহেন্দি সঙ্গীত এগুলো আমরা এগুলো ওরা আর কি রেখেছিল। আর সেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম। তারপরেই চলে এসেছিলো একদম ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। গরমের সময় এটাকে তো একদমই না বলা যায় না।
डोली सजा के रखना,
मेहंदी लगा
डोली सजा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना, सजा के रखना, जोड़ी सजा के रखना।
সবাই মিলে এক হয়েছিলাম, ভাই বোনেরা, মামা মামি সবাই, সেই জন্য বেশ গান হচ্ছিল, নাচানাচিও হচ্ছিল। যদিও তখনও পর্যন্ত বক্সটা অ্যারেঞ্জ করা যায়নি, সেই জন্য মুখেই আমরা গাইছিলাম। আর এই আর একটা আমার মামার মেয়ে। আর এখানে তোজোর আনন্দ দেখো, ডান্স হলে গান হলে তার আর আনন্দের সীমা থাকে না। মোবাইলেই গান বাজছে, তাতেই নাচ গান চলছিল। পরে অবশ্য বক্স এসেছে, তবে সব গান তো এখানে অ্যাড করতে পারছি না, কপিরাইট এসে যাওয়ার একটা ব্যাপার থাকে। তবে ভীষণই মজা হচ্ছিল সবাই মিলে এই অনুষ্ঠানটার জন্য। তো আমরা যাকে, আমি আমার ভাইয়ের বিয়েতে যার কাছে আমি আর আমার দিদি মেহেন্দি পরেছিলাম, তার কাছ থেকে আমার বোন পড়ছে, সে ভীষণ ভালো মেহেন্দি পরায়, ব্রাইডালটা সেই করছে। আর এই যে আমার ভাইয়ের বউ হাতে মেহেন্দি পরেছে, বা আরও যারা এসেছিলাম তারাও যে হাতে মেহেন্দি পরেছিলাম, তার জন্য আর একটা মেয়েকে রেখেছিল, যাতে ওর টাইমটা মানে ওয়েস্ট না হয়ে যায়। এই শুধু ব্রাইডাল পরাতেই তো দু আড়াই ঘন্টা রেখে লেগেই যায়, আর তার মধ্যে নাচ গান হচ্ছিলো বলে আর একটু তো ডিলে হয়েই যাচ্ছিলো। এই যে এই মেয়েটা যে হচ্ছে আমাদের সবাইকে মেহেন্দি পরাচ্ছিল। প্রথমে আমি ভাবছিলাম যে মেহেন্দি পরবো কিনা, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, তোজোকেও খাওয়ানোর ব্যাপার আছে। কিন্তু তারপরে দেখলাম মেহেন্দির অনুষ্ঠানে যেহেতু এসেছি হাত খালি রাখা যায় না, সেই জন্য অল্প করেও ভাবলাম পরে নিই। দুজনেই সমান তালে সুন্দর মেহেন্দি পরায়।
रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
অবশেষে একটা স্পিকারের অ্যারেঞ্জ করা গিয়েছিল, আর স্পিকার আসা মাত্রই সবাই যে হাতে মেহেন্দি পড়েছে সেটা ভুলে গিয়েই নাচ আরম্ভ করে দিয়েছে। মেহেন্দি ধেবড়ে একাকার অবস্থা। তবে মেহেন্দির থেকেও ইম্পর্ট্যান্ট হচ্ছে আনন্দ করাটা। আর এদিকে আমার হাতে তখন অবধি মেহেন্দি পরছি আমি, তবে আমার মন চলছিল যে কখন নাচবো। এদিকে টিনার কথা তো বলাই বাহুল্য, সে তো সেই কখন পাঁচটা থেকে পড়ছে, এখনও শেষ হয়নি, তাই হাত না হাত দিয়ে এখন চলছে, এখনও উঠতে পারেনি। আর মেয়েদের বিয়েতে যতই আনন্দ হোক তবু একটা মন খারাপ থেকেই যায় সেই দিনটার কথা ভেবে যে চলে যেতে হবে। এটা ভীষণ একটা ইমোশনাল মোমেন্ট, যেখানে সব মেয়েরাই আর একটা মেয়েকে দেখে ইমোশনাল হয়ে যায়। আমিও ইভেন ইমোশনাল হয়ে পড়েছিলাম। তারপরে আবার আনন্দে মাতলাম সবাই মিলে, ওকেও ভোলালাম কারণ মেকআপ নষ্ট হয়ে যাবে এরকম বললাম ওকে। আর এদিকে তোজোও পেয়ে গেছে তার একটা বন্ধু, এটা হচ্ছে আমার বোনের ছেলে আর একটা। আর এদিকে দেখো আমারও মেহেন্দি পরা একদম ডান, একদম সিম্পলভাবে পরেছি। আর বাড়িতে গিয়ে সেটা উঠিয়েও দিয়েছিলাম। এই যে আমি বলছি যে মেহেন্দি বাদ দিয়ে যতটুকু ডান্স করা যায় ততটুকুই ডান্স আজকে এখানে করছি। অবশেষে এখানে ব্রাইডেরও হয়ে গেছে মেহেন্দি পরা কমপ্লিট। এখন প্রায় আটটা বাজছিল, সবাই মিলে এখন নাচ গান নিয়ে আনন্দে মেতে পড়েছে। আর আজকের দিনটা বেশ ভালোভাবে এনজয় হলো সন্ধেবেলাটা। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।